Soldier সিনেমাটা যেহেতু প্রথম থেকেই আমরা জানতে পারছি যে ঈদ ছাড়া রিলিজ হবে, তাই ব্যাক অফ the mind আমাদের অনেকেরই এটা মনে হয়েছে যে সোলজার সিনেমাটা হয়তো অনেক বড় গ্র্যান্ডারের ছবি নয়। বাট আমি প্রথম থেকেই এটা বলছিলাম, নন ঈদ রিলিজ হলেও সোলজারকে ভাবা হচ্ছে অনেক বড় ভাবে। ইনফ্যাক্ট বাজেটও কিন্তু বেশ ঠিকঠাক একটা বাজেট এই সিনেমাটার। আর আমরা কিভাবে বুঝবো যে সোলজার বেশ বড় বাজেটের একটা ছবি? রিসেন্টলি এই যে আউটডোর শ্যুটটা ছিল, মতিঝিলে যে শ্যুটটা হলো, তোমরা জানো যেদিন ভূমিকম্প হলো, আমরা সেদিন নিউজ করলাম যে শাকিব ভাইয়া সেই মোমেন্টটাতে কি বলেছিলেন। অন রোড শ্যুট ছিল জানতে পারা যাচ্ছে। কতজন মিলে শ্যুট ছিল জানো? অলমোস্ট ৩০০০ মানুষ ইউনিটে ছিলেন। অলমোস্ট বলছি আমি, সবকিছু মিলিয়ে, মানে সব মিলিয়ে, কাস্ট, ক্রিউ, জুনিয়র আর্টিস্ট সব মিলিয়ে অলমোস্ট ৩০০০ মানুষ অন রোড ছিলেন শুটিং এর সময়। একটা বাংলা সিনেমার শুটিং হচ্ছে, তাও আবার অন রোড, ৩০০০ জনের একটা ইউনিটকে নিয়ে, তাহলে সোলজারকে আমরা কখনোই বলতে পারি না এটা একটা ছোট সিনেমা, কখনোই নয়। এবং আমি আবারও এই কথাটা বলছি, আমার এটা ধারণা সোলজার সিনেমার গল্পটা মানুষের হার্ট টাচ করে যাবে, এমন কিছু বাস্তবিক ঘটনা বড় পর্দায় ভেসে উঠবে যেটা প্রতিটা সাধারণ মানুষ রিলেট করতে পারবে। আর মানুষ যদি একবার রিলেট করে যায় ছবির সঙ্গে, তাহলে সেই সিনেমার রিপিট অডিয়েন্স হওয়ার প্রবল সম্ভাবনা থাকে। এই ধরনের সিনেমা ওয়ার্ক করে, কারণ অনেক দিন ধরে এটা দর্শকদের একটা চাওয়া ছিল, সাকিবিয়ানদের তো ছিলই, যে মেগাস্টার শাকিব খানকে দেশপ্রেম কেন্দ্রিক কোনো একটা সিনেমাতে আমরা দেখতে চাই। সেই ইচ্ছেটা বা সেই চাওয়াটাও কোথাও গিয়ে পূরণ হতে চলেছে সোলজারে। আর ডিরেক্টর শাকিব ফাহাদ কি বলছেন বারবার, যে সাধারণ মানুষের কিছু না বলা কথা মেগাস্টার শাকিব খান যখন বড় পর্দায় বলবেন তখন ব্যাপারটা খুব এফেক্টিভ হবে। আমি জানি না সোলজারের গল্প এক্স্যাক্টলি কি, কিন্তু আমার কেন জানি না মনে হয় এই যে রিসেন্টলি বাংলাদেশে এই যে জুলাই মাসে যে আন্দোলন, ছাত্র আন্দোলন ঘটে গেল না, এই ঘটনাটা কোনোভাবে যুক্ত নয় তো সোলজারের সঙ্গে? মানে আমি বলতে চাইছি এই ইনসিডেন্টটাও কোনোভাবে হালকা টাচ হলেও আমরা সোলজারে পাবো না তো? এটা আমার কোথাও গিয়ে মনে হয়, আমি জানি না, মেবি I am wrong, আবার হতেই পারে আমি ঠিক বলছি, সেটা আমরা সোলজার দেখলে বুঝতে পারবো। তবে গল্পের বুনন খুব সুন্দর হয়েছে, এই ইনসাইডার আপডেট কিন্তু আমার কাছে আছে। এবং অ্যাজ ইউজুয়াল মেগাস্টার শাকিব খান দুর্দান্ত কাজ করছেন সোলজারে, দুর্দান্ত, তার ম্যাক্সিমাম অংশের শুট হয়ে গেছে, দুর্দান্ত কাজ করেছেন। আবারও আমরা অনেক দিন পরে একজন এইরকম একটি ক্যারেক্টারে আমরা মেগাস্টার শাকিব খানকে দেখতে পাবো।
তো সোলজার গ্র্যান্ড স্কেলে শুট হচ্ছে। সোলজার, আমি এটা মনে করি যে ছবির যদি মেরিট থাকে, শুধু ঈদেই ছবি চলবে, ঈদ বাদে ছবি চলবে না, এটা একেবারে ভুল ধারণা। ঈদ বাদে যদি ছবি না চলতো তাহলে হাওয়া এত ওয়ার্ক করতো না। আমি একটা কথাই বলতে চাই, হাওয়া এত ওয়ার্ক করতো না। এ বাদেও আরো দৃষ্টান্ত আছে যেগুলো ঈদ ছাড়া রিলিজ হয়ে দারুণভাবে ব্যবসায়িকভাবে সফলতা পেয়েছে। হ্যাঁ, রিসেন্ট টাইমে সেই ছবির পরিমাণ হয়তো কম, বাট হয়েছে তো, হয়েছে তো, হয়নি যে না, গত 10 বছরে হয়নি ঈদ ছাড়া সিনেমা এসে বাংলাদেশে ব্লকবাস্টার হয়নি, হয়েছে তো। তো সিনেমার মেরিট থাকলে অবশ্যই সিনেমা ব্লকবাস্টার হবে। আর যেখানে শাকিব খান নামটা আছে, single screen and multiplex both audience এখন মেগাস্টার শাকিব খানের নাম শুনে সিনেমা হলে সিনেমা দেখতে যায়, বাকি সিনেমাকে তারা সেকেন্ড অপশনে রাখে, শাকিব খানের সিনেমা তারা ফার্স্ট অপশনে রাখে। তাহলে আমার মনে হয় না সোলজার ঈদ ছাড়া এলেও কোনো রকমের ভাবে ব্যবসায়িকভাবে ক্ষতিগ্রস্ত হতে পারে। হ্যাঁ, প্রমোশন ভালো হতে হবে, কন্টেন্টগুলো প্রমিসিং হতে হবে, ব্যাস আর কি চাই। আমার খুব ভাল লেগেছে এটা দেখে যে একটা বাংলা সিনেমার শুটিং কোনো স্টুডিওর মধ্যে নয়, একদম রাস্তার মধ্যে, মতিঝিলের মতন ব্যস্ততম একটা জায়গায় এরকম এত বড় ইউনিট নিয়ে কাজ করা, তাও আবার মেগাস্টার শাকিব খানকে নিয়ে কাজ। ভাই, এটার জন্য দম লাগে মাথায়, মানে এটা বলতেই হবে। তোমাদের কি বক্তব্য এই পুরো বিষয়টাকে নিয়ে কমেন্ট করে জানিও। আসছি আবার খুব শিগগিরই, তাহলে এখনের জন্যে টাটা।